আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি mdrabbihowlader চলে আসলাম আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে। এখন রাত 9টা বাজে আর আমি যাবো এখন মাছ ধরতে। প্রতিদিনই তো আমি রাতে মাছ ধরি, তার আগে আপনাদেরকে আমার পোষা মাছটাকে একটু দেখাই। এই হচ্ছে আমার পোষা মাছ। এই যে এখানে আসো, এখানে আসো, এই যে এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো। এই তো চলে এসেছে। তো তুমি থাকো, আমি এখন মাছ ধরতে যাব, তারপরে এসে তোমার সাথে আবার দেখা হবে। তার আগে আমি বালতিটা নিয়ে নিই, এই বালতির ভিতরে মাছ রাখবো। আমি তো প্রতি রাতেই মাছ ধরি, আজকে কিছু কই মাছ ধরতে হবে। আর কই মাছ ধরার কারণ হচ্ছে আমার অ্যাকুরিয়ামে কিছু কই মাছ ছাড়তে হবে, কিন্তু কই মাছ তো দেখা যায় না, পানি তো অনেক বেশি, তাই কই মাছ দেখা যায় না। এখানে পানি খুবই অল্প, তারপরও তো কই মাছ দেখা যায় না। তারপরও দেখা যাক কোথায় মাছ তো দেখতে পেলাম না, কিন্তু একটা ব্যাঙের দেখা পেয়ে গেলাম। দেখুন ব্যাঙটা কি সুন্দর। কি তোমাকে কি আমি ধরবো? না, তুমি থাকো, আমি এখন মাছ ধরবো।